আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠে আমি চার পানি বসাইতেছিলাম এইখানে চা বানানোর জন্য। আমি সবসময় হচ্ছে এই চার পানি বসাই, অনেক সময় হচ্ছে গ্যাসে বসাই হঠাৎ যদি কারেন্ট না থাকে তখন।
জগ
আর আমাদের অভ্যাস সকালে চা বিস্কিট চা মাস্ট থাকতেই হবে।
খাওয়া আর
বিশেষ করে সকাল সকাল আমরা হচ্ছে দুধ চা খাই না, বিকালের দিকে দুধ চা খাওয়া হয়, তবে সকালে রং চাটাই খাওয়া হয় বেশি। আর আমি দেখা যায় যখন তাড়াতাড়ি সময়, বেশিরভাগ সময় আমরা টি প্যাকটাই ব্যবহার করি।
করি
এখানে আয়নের জন্য অল্প হালকা লিকার দিয়ে দিছি, কারণ ওর প্রচুর কাশ ঠান্ডা হয়েছে, ওরে একটু আদা দিয়ে চা দিছি।
এই জন্য
আর এইদিকে হচ্ছে আমি ভাতের চাল ধুয়ে দিচ্ছিলাম, মানে আমরা কুকারেই ভাত রান্না করি, এর জন্য কুকারে একবারে ধুয়ে বসাই দিব। আমি জানি না কে কে মানে কীভাবে রান্না করে, আমরা কারেন্টে বেশি কুকারেই রান্না করা হয় আমাদের, আর গ্যাসে হচ্ছে তরকারিটা রান্না করি।
আর
তো এইদিকে আমি ভাতটা বসাই দিয়েছিলাম, আমি মেপে পানি দিই, তাহলে দেখা যায় পারফেক্ট হয় ভাতটা, আর না দিলে দেখা যায় না নরম হবে না শক্ত হবে, এমন হয়। কালকে আপুদের বাসা থেকে আসার সময় আম্মু হচ্ছে শাক নিয়ে আসছিল, ওই বাড়ি থেকে আসার সময় আম্মু আপুদের বাসায় আসছিল, তখন হচ্ছে কিছু শাক আমারে দিয়ে দিছিল, ভাবি উঠাই দিছে আর কি শাকগুলো।
ছিল
এই শাকগুলো হচ্ছে পাঁচ মিশালি শাক, এই শাক খাইতে কিন্তু অনেক ভালো লাগে অন্য অন্য শাকের থেকে।
গোলা কে মি
এখানে সব রকমের শাকই। শাকটা ভাজি করে নিবো, এর জন্য আমি রসুন পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে আগে পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছিলাম হালকা বাদামি কালার করে, তারপরে শাকটা দিয়ে দিচ্ছি।
ছিলাম
বেশি বাদামি কালার হইলে দেখা যায় শাকের পেঁয়াজ মরিচটা ভালো লাগে না খাইতে, এই কারণে হালকা ভাজাটাই দিই। আর এখানে এই শাকগুলো আপনারা কি নামে বলেন আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন, আপনারা খান কিনা সেটাও জানাই যাবেন।
এই
এখানে আমি কিছু বট ভিজায় রাখছিলাম, মানে গরুর ভুঁড়ি, তো এটাই আর কি মানে লেবুর রস দিয়ে ভালো করে কষলায় কিছুক্ষণ মাখিয়ে ধুয়ে নিব, তাহলে দেখা যায় গন্ধটা চলে যায়।
মানে
আর এইদিকে আমি ভুঁড়িটাই বসাবো। আমার প্রায় প্রায় হচ্ছে আপনারা ভুঁড়ি রান্না করা দেখেন, কারণ আমার ভুঁড়ি খাইতে ভালো লাগে, মানে বটটা রান্না করতে বা বট খাইতে বেশি ভালো লাগে, পছন্দ করি। এই কারণে আমি কয়েকদিন পর পরই এগুলা আইনে ফ্রিজে রাইখে দেই, পরে আস্তে আস্তে অল্প করে করে রান্না করি।
দেখা যায় তো বেশি
বেশি দিন হলে আবার বেশি ভালো লাগে না, এর জন্য অতিরিক্ত আনি না।
তো
এখানে আমি সব মশলা দিয়ে আগে ভালো করে মশলাটা কষাই নিয়ে তারপরে হচ্ছে প্রেশার কুকারে দেবো, না হলে তো দেখা যায় সেদ্ধ হবে না, আর সেদ্ধ না হলে কিন্তু বট খাইতে ভালো লাগে না।
আমি
যত নরম আর সফট হয় বট খাইতে কিন্তু ততই ভালো লাগে। অনেকে বলেন বট খাইতে নাকি গন্ধ করে, আসলে আপনারা একটা টিপস দিয়ে দিই, লেবু দিয়ে কিছুক্ষণ ভিজায় লেবু রস দিয়ে ধুলে না তখন আর এই সেন্টটা থাকে না, মানে উপরে একটা গন্ধ ওটা আর থাকে না, খাইতেও ভালো লাগে।
রাখব আর
আমি জানি না কার কাছে কেমন লাগে, অনেকে হচ্ছে বট পছন্দ করে না, এর আগেও অনেকবার আমি পোস্ট করছি, অনেকে অনেক মানে কমেন্ট করে, কারোর কাছে অনেক ভালো লাগে, কারোর কাছে একদমই ভালো লাগে না, তবে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে খাইতে।
অনেক
তবে এটা ক্লিন করতে না অনেক সময় লাগে, ক্লিন যদি ভালো না হয় তাহলে কিন্তু খাইতে আবার ভালো লাগে না। যে জিনিস দেখবেন যতক্ষণ সময় লাগে পরিষ্কার করতে বা রান্না করতে, সেই জিনিস ততটাই বেশি ভালো লাগে। দেখবেন কুকারে আমি বসাই দিয়ে কিছু কাপড় চোপড় ভিজাইছিলাম, ওইগুলা ধুয়ে কাপড় চোপড়ই ছিল, তারপরে এসে দেখি যে হয়ে গেছে, তখন আবার ওইটা আমি কড়াইতে ঢেলে ঝোলটা কমাই নিচ্ছি।
প্রেশার খোলা কারণ
ঝোল বেশি থাকলে ভুঁড়িতে খাইতে ভালো লাগে না, ভাজা ভাজা করলেই ভালো লাগে। এদিকে হচ্ছে দুইটা পর্দা আনতে দিছিলাম আমি, দরজার জন্য আনানো হয়েছে, কারণ দরজায় অনেক সময় দেখা যায় যে মানে আসে না হাত মুছে, মানে দামিয়া যে পর্দাগুলো লাগাইছিলাম একদমই কয়দিন পরে নোংরা হয়ে যায়।
সবাই
তো এগুলো কিন্তু রেঞ্জ একদম কম, তবে দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে গ্রামে থাকি, তো যে যেরকম আসে দেখা যায় ময়লা হয়েছে, হাত মুছে এই অবস্থা হয়।
তো।
তো আমরা হচ্ছে আজকে আমার বড় ননদের বাসায় যাব, তো এর জন্য কিছু মিষ্টি নিচ্ছিলাম এইখান থেকে, মিষ্টি আর দই নিয়ে যাব। আঞ্চলিকভাবে আমাদের এলাকায় যদি কেউ কোথাও দাওয়াত দেয় বা গেলে পারে দেখা যায় মিষ্টি দই এগুলোই নেওয়া হয় সচরাচর বেশি, ফলটাই খুবই কম নেওয়া হয়।
তো
এখন হচ্ছে আমার ননদ একাই আছে বাসায়, তো মিষ্টি দই আর কিছু মানে অন্য কিছু নিয়ে গেছিলাম। আর এদিকে হচ্ছে পিঠা বানাইছে, গোশ রান্না করছে, খাসির গোশ, মুরগির গোশ, সাথে হচ্ছে রুটি পিঠা বানাইছে।
তো
এগুলা খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে আস্তে আস্তে মানে বিকাল আমরা যেইখানেই যাই না কেন আমি বিকাল রাত হয়ে যায়, আস্তে আস্তে যাইতেও রাত হয় আসতেও রাত হয়, কারণ দেখা যায় কাজের চাপের জন্য সকালের দিকে যাওয়া হয় না।
সকাল।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।